পুলিশের বিশেষ অভিযানে মহালছড়িতে যুবলীগের সাংগঠনিক সম্পাদক গ্রেফতার। মহালছড়ি প্রতিনিধি শফিক ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। খাগড়াছড়ি পার্বত্য জেলা মহালছড়ি উপজেলার মাইজছড়ি ইউনিয়নের স্কুলপাড়া এলাকা থেকে ইউনিয়ন যুবলীগের সাংগঠনিক সম্পাদককে গ্রেফতার করেছে মহালছড়ি থানা পুলিশ। গ্রেফতারকৃত যুবলীগ নেতা মোহাম্মদ ফজল করিম চার নং মাইজছড়ি ইউনিয়নের নুনছড়ি গুচ্ছগ্রাম এলাকার মোহাম্মদ আব্দুস সালামের ছেলে। তার বিরুদ্ধে এলাকায় নানা অভিযোগ রয়েছে বলে এলাকাবাসী জানান। পুলিশ ফাঁড়ি টিমের সহযোগিতায় বিশেষ অভিযানটি পরিচালনা করে তাকে গ্রেফতার করেন। এ বিষয়ে মহালছড়ি থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ রফিকুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, মাইজছড়িতে দোকানঘর দখল ও অগ্নিসংযোগ মামলার এজাহারভুক্ত আসামি ইউনিয়ন যুবলীগের সাংগঠনিক সম্পাদক ফজল করিম দীর্ঘদিন ধরে পলাতক ছিল। গতকাল বিশেষ অভিযানে তাকে গ্রেফতার করেছি এবং আইনি প্রক্রিয়া শেষে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হবে।